জুম্মার দিন অর্থাৎ শুক্রবার দিনটি হচ্ছে মুসলিম জাতির জন্য বোনাস স্বরূপ এই দিনটি হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন এই ছুটির দিনে যত বেশি আমল করা যায় ততই লাভ আর শুক্রবার দিনের একটি কমন আমল হল নবীজি জিসাল্লু আলহি উপর দুরুৎ পাঠ করা দুরুদ পাঠ বস্তুত রসুল উল্লাহ সাল্লাহ আলাহিউসাল্লামের প্রতি ভালোবাসার অন্যতম বহিঃপ্রকাশ মুমিনের প্রতিদিনের পঠিত আমলের মধ্যে দুরুদ পাঠ করা আল্লাহর কাছে একটি পছন্দনীয় আমল ইবনে আব্বাস রদি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন নিশ্চয় কেয়ামতের দিন ওই ব্যক্তি আমার সর্বাধিক নিকটবর্তী হবে যে আমার উপর সর্বাধিক পাঠ করবে ফজিলতপূর্ণ এই আমল অন্য আমলের মতো নির্দিষ্ট কোনো সময় বা জায়গার সঙ্গে সম্পৃক্ত নয় বরং যে কোনো সময় যে কোনো জায়গায় তা আদায় করা যায় তবে হাদিস থেকে বিশেষ কিছু সময় দূরত পাঠের নির্দেশনা পাওয়া যায় তাই প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন সাতটি দুরুদ সম্পর্কে বলবো যেই দুরুদ পাঠ করলে আপনার রিজিক বৃদ্ধি পাবে আপনার সম্মান বৃদ্ধি পাবে পরকালে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে আপনার গুনাহ মাফ হবে এবং পরকালে রসুল সাল্লাহ আলহিসাল্লামের সুপারিশ পেয়ে জান্নাত নসিব হবে ইনশাআল্লাহ দর্শক আজকের ভিডিওতে যে সাতটি দুরুদ সম্পর্কে বলবো প্রত্যেকটির ফজিলত সহকারে ইনশা আল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব তাহলে চলুন কথা না বাড়িয়ে এই সাতটি দূরত সম্পর্কে কথা বলা যাক সাতটি দূরদের মধ্যে সর্বপ্রথম নম্বর দূরটি হচ্ছে দূরদে ইব্রাহিম হজরত কাপ ইবনে উজরা রাদি আল্লাহ তাল্লাহ্ন থেকে বর্ণিত তিনি নবীজিকে জিজ্ঞাসা করলেন কিভাবে আমরা আপনার উপর দূরত পড়ব তখন নবীজি সাল্লু আলহ্লাম বললেন তোমরা এভাবে বলো আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদিউ ও আলা আলী মুহাম্মদ كما صليت على إبراهيم وعلى آل <سؤال> إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أرثو يا الله মুহাম্মদ সাল্লু আলহ্লাম ও মুহাম্মদ সাল্লু পরিবার এবং পরিজনের উপর রহমত বর্ষণ করুন যেভাবে রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম আলাহ ও তার পরিবার পরিজনের উপর নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহান ইয়াল্লাহ মুহাম্মদ সাল্লু আলাহিসাল্লাম ও মুহাম্মদ সাল্লু আলহিহাস্লামের পরিবার এবং পরিজনের উপর বরকত করুন যেভাবে বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস ও তার পরিবার পরিজনের উপর নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহান সহি বুখারী শরীফের হাদিস প্রিয় দর্শক এটা হলো দুরূদে ইব্রাহিম যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পাঠ করে থাকি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা আমার উপর সালাদ তথা দুরূদ পড়ো কারণ যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ সালাত তথা দুরূদ পাঠ করবে আল্লাহ তাকে দশ বার রহমত বর্ষণ করবেন সুবাহান্লাহ মুসলিম শরীফের হাদিস সালাতের মধ্যে দুরুদে ইব্রাহিম পাঠ করা সুনতে মক্কাদা দুরুদে ইব্রাহিম বেশ ফজিলতপূর্ণ পাঁচ অক্ত সালাতে এই দুরুদ পরা হয় সালাত ছাড়াও অন্যান্য যে কোনো সময় এই দুরুদ শরীফ পাঠে রয়েছে মুস্তাহাব সওয়াব সালাত তথা দুরুদ পাঠের পুরস্কারের আরেকটি দিক হল আল্লাহর সম্মানিত ফেরেশতারা সালাদ তথা দরুদ পাঠকারীর জন্য দোয়া করে হযরত আমির বিন রাবিয়া রদি আল্লাহতা লানহু বলেছেন আমি রাসুল আক্রম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে খুতবাই বলতে শুনেছি যে যে ব্যক্তি আমার উপর সালাদ তথা দুরুৎ পাঠ করবে যতক্ষণ সে সালাদ তথা দুরুৎ পাঠ করতে থাকবে ততক্ষণ ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে অতএব কোন বান্দা চাইলে তা বেশি করুক অথবা কম করুক তারপরে সালাত তথা দুরূদ পাঠের স্পেশাল দিক হলো ফেরেশতারা দুরূদ পাঠকারীর নাম ও পরিচয় সহ তার সালাত তথা দুরূদ রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি কাছে পৌঁছে দেয় এটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পাঠ করুক না কেন তাহলে প্রিয় দর্শক 60টি দুরূদের মধ্যে এই হলো সর্বপ্রথম দুরূদ দুরূদে ইব্রাহিম এটা আমরা পাঠ করব ইনশাআল্লাহ তারপরে দ্বিতীয় নম্বর দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলি ইকরিমা হযরত আবু হুরের রদিউল্লাহ বর্ণনা করেন নবী করিম সাল্লু আলহ্লাম ইরশাদ করেন আমার উপর দূরত পাঠ করা পোলসিরাত পার হওয়ার সময় আলো হবে যে ব্যক্তি জুম্মার দিন আশি বার পরে তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হয় অন্য রেওয়ায়তে নবী করিম সাল্লু আলহ্লাম ইরশাদ করেন যে ব্যক্তি জুম্মার দিন আসরের নামাজের পর নিজ স্থান থেকে উঠার আগে আশিবার বার এই দূরত শরীফ পাঠ করে أرثط اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما এই দুরুটি পাঠ করে তার আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছরের ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে সুবাহান আল্লাহ তারপরে তৃতীয় নম্বর দুরুটি হল আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলী মুহাম্মাদ হজরত আলী রাদি আল্লাহ তালু বর্ণনা করেন যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু সাল্লু আলহিহাস্লামের উপর জুম্মার দিন এক শতবার দুরুদ পাঠ করে সে কেমতের দিন এমন অবস্থায় উঠবে যে তার চেহারায় নূরের জেতি দেখে লোকেরা বলি করতে থাকবে এই ব্যক্তি

আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন কত ফজিলত তাই আমরা অবশ্যই এই দুরূদটিও পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তারপরে চতুর্থ নম্বর দুরূদ জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি একবারে নিমুক্ত দুরূদটি একবার তেলাওয়াত করে আল্লাহ তার ফেরেশতাদেরকে তার জন্য 1000 দিন সওয়াব লেখার জন্য নির্দেশ দেন অপর বর্ণনায় আছে এই দূরত একবার পাঠ করলে আগামী এক হাজার দিন নেকি লেখার জন্য আল্লাহর ফেরেস্তাগুন ব্যস্ত হয়ে পড়েন তাহলে আমরা উক্ত দূরতটিও পাঠ করব ইনশাল্লাহ জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু তারপরে পঞ্চম নম্বর আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিয়ু ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ও আলা আলি ইন্না দুম মজিদ এই দুরুদ আমরা বেশি বেশি পাঠ করব শুক্রবার জুম্মার দিন একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এছাড়াও মৃত্যু পর্যন্ত আমলটি করার চেষ্টা করব নবীজি সল্ল আলহিয়াম বলেন ও উম্মতেরা যদি হাসরের ময়দানে সুপারিশ বেশি বেশি পরিমাণে পেতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করে আমি নবীকে সাহায্য করো সুবাহ অর্থাৎ আপনি যদি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করেন নবীজি অবশ্যই আপনাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ তাই নবীজির সুপারিশ পেতে হলে এই দূরদ বেশি বেশি পরিমাণে পাঠ করবেন তারপরে ষষ্ঠ নম্বর দুরুদ আল্লাহ হুমসল্লি আলা মোহাম্মদীন আবদিকা ওয়া রাসুলিকা ওয়াসল্লি আলাল মু মিনিনা ওয়াল মু মিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত এটা হচ্ছে ধনী হওয়ার দুরুদের আমল এই দুরুতটি আপনারা ফজরা নামাজের পর দশবার পাঠ করুন প্রতিনিয়ত ইনশাআল্লাহ আল্লাহতালা আপনার গুনাহ মাফসাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন তারপরে সর্বশ্রেষ্ঠ নম্বর দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম এটা হচ্ছে সর্বশেষ নম্বর দুরূদ এই দুরূদ পাঠ করুন নবীজি বলেন এই পৃথিবীতে আল্লাহ তাআলা এমন কতওয়ালা ফেরেশতাদেরকে তৈরি করেছেন যাদের কাছে হল আমার উম্মতেরা সারা পৃথিবীর যেই স্থানে থেকেই এই দুরূদ পাঠ করে না কেন সেই দুরূদগুলোকে আমি নবীর কাছে পৌঁছে দেওয়া তাহলে প্রিয় দর্শক আমি ভিডিওর মধ্যে যে সাতটি দুরুদ আপনাদেরকে বলে দিয়েছি সেই দুরুদ গুলো আপনারা শুক্রবার দিন অর্থাৎ জুম্মার এবং আপনারা সপ্তাহের পাঠ করবেন শুক্রবারে করলে একটু বেশি স্বভাব এটাই ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট লিখবেন এবং অন্য মুসলিম কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর দুরুদের আমলগুলো করতে পারে আল্লাহ আলামিন আমাদের সকলকে নবীজি সাল্ল আলাহি উপর দুরুদ পাঠের আমল করার তৌফিক দান করুন আমিন